আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি, আমি বিডি মিজানুর বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আজকে সকাল থেকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল, ভোরবেলা সকাল 6টা থেকেই। তো আমার ইচ্ছে ছিল ঢাকার আশেপাশে কোথাও গিয়ে ঘুরে আসি এবং আপনাদের সাথে সেই ভিডিও করে শেয়ার করি। তো বাসায় এতক্ষণ ছিলাম, টিপ টিপ বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা একটু থেমেছে, সেই জন্য বাইরে বের হয়ে এলাম। বাসায় আর থাকতে ইচ্ছে করছিল না। আজকে শুক্রবার। তো দেখুন বৃষ্টি থেমে গিয়েছে। এই যে মাঠ চমৎকার, এদিকে গাছপালা রয়েছে, মাঠে পানি জমে আছে, দেখতে পাচ্ছেন। এটা একটি ফুটবল গ্রাউন্ড। চারিদিকে নিরিবিলি নিস্তব্ধতা, যদিও বাহিরে মেইন রোডের যে গাড়ির শব্দ ভেসে আসছে, তবুও এই দিকটায় বেশ নিরিবিলি। এই জায়গাটি দেখে ছোটবেলার স্মৃতি মনে ভেসে ওঠে। ছোটবেলায় এরকম মাঠে খেলাধুলা করতাম, বৃষ্টি পড়লে কাদা মাটি মেখে শরীরে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, কতই না ভালো লাগতো। জি ভিউয়ার্স, এই খোলা জায়গাটার একটা আলাদা প্রশান্তি আছে, মনে হয় যেন শুধু আমার জন্যই মাঠটি খালি পড়ে আছে। এই ভেজা মাঠের ঘ্রাণ, হাওয়ার ছোঁয়া আর দূরে কাকের ডাক, সব মিলিয়ে যেন একটা কবিতা হয়ে উঠেছে চারপাশে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাঠে বসে ভাবছি জীবন তো আসলে এমনই, কখনো রোদেলা কখনো মেঘলা, কিন্তু মাঝে মাঝে টিপ টিপ একটা বৃষ্টির দিনের এই রকম মাঠে বসে থাকা সবচেয়ে দরকার হয়ে পড়ে নিজেকে একটু অনুভব করার জন্য। কি সুন্দর লাগছে নিরিবিলি।
দেখতে পাচ্ছেন আকাশের কি সুন্দর মেঘলা দিনের মেঘ, গাছে সুন্দর ফুল ফুটেছে, বিভিন্ন লতা গুল্ম এদিকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। পাচ্ছেন কি সুন্দর ছোট ছোট ফুল, নিরিবিলি, একদম নিরিবিলি। এই নীরব নিস্তব্ধতা, এই নিরিবিলি মাঠ অনেক দিন ধরে মনে দাগ কেটে রবে। জি ভিউয়ার্স, খুব সুন্দর আবহাওয়া, রোদও নয়, বৃষ্টিও নয়, গরমও নয়, ঠান্ডাও নয়, নাতিশীতোষ্ণ, খুব চমৎকার আবহাওয়া আজকে, খুবই ভালো লাগছে আমার এখন। এদিকটা দেখুন বসার স্থান, এই জায়গাতে বৃষ্টির পানি জমে আছে, ঘাসে শিশির জমে আছে, দেখতে পাচ্ছেন। কি চমৎকার, কি সুন্দর আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সত্যি অসাধারণ, চমৎকার লাগছে আমার কাছে। আপনারাও মন খারাপ হলে বা ভালো না লাগলে যদি কখনো এই রকম বৃষ্টির সকাল হয়, তাহলে এই রকম নিরিবিলি স্থানে এসে মনটাকে একটু ভালো করতে পারেন। দেখুন কি নিরিবিলি নিস্তব্ধতা, পাখির শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ চুপ করে থাকি।
পাখি ডাকার শব্দ হয়তো শুনতে পাবেন, জানি না শুনতে পেয়েছেন কিনা। ওই যে কাক ডাকছে। গাছে গাছে ফুল ফুটেছে, কি সুন্দর। জানি না এই ফুলের কি নাম। এই যে এখানটায় কলি এসেছে, সাদা সাদা ফুলে ভরে গেছে গাছ। বড় বড় ঘাস আষ্টে পিষ্টে জড়িয়ে আছে অন্যান্য গাছগুলোকে, দেখতে পাচ্ছেন। এক মায়াবী দৃশ্য, মনকে সত্যিই ছুঁয়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, বৃষ্টি ভেজা সকালবেলার একটি ছোট্ট ক্লিপ, ছোট্ট এক ভিডিও আপনাদের জন্য। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। পরিশেষে সব সময়ের মতো আপনাদের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।